প্রথম পর্বে আপনারা দেখেছিলেন স্ত্রী সন্তান সব কিছু ছেড়ে সে কি চিরতরেই চলে গেল, আর ওর বাবা মাই বা কী পদক্ষেপ নিয়েছিল। শুরু করছি গল্পের দ্বিতীয় পর্ব।
চাকরি পায়নি বলে মালিককে বহু অনুরোধ করে ফ্যাক্টরিতে কাজে ঢুকিয়েছিলাম ওকে। আর ও কি করলো, ফ্যাক্টরিতে ঢুকেই মালকিনের প্রেমে হাবুডুবু খেতে লাগলো।
মালিক হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। তার মেয়ের ওপর ফ্যাক্টরির দায়িত্ব দিলেন। দীপকে ওর কাজে সাহায্য করার জন্য নিযুক্ত করলেন। কোথাও যাবার হলে দীপকে সঙ্গে নিয়েই যেত। দীপ সবসময় পাশে পাশে থাকতো। ম্যাডাম আসার পর দীপের বেতনও বাড়ল। আমি ভাবতাম দীপ ওর ডিউটি করছে। ম্যাডামের পাশে থাকার জন্য মালিক যে ওকে নিযুক্ত করেছিল।
ও নাকি অনেক বেশি সুন্দরী, ওর মতো সুন্দরী এ জীবনে ও কাউকে দেখেনি। আমি কোনোদিন বুঝতে পারিনি ওদের মধ্যে এমন একটা সম্পর্ক গড়ে উঠেছে। সন্দেহ কোনোদিন করিনি ওকে। ৮ বছরের সংসার, ১১ বছরের সম্পর্ক আমাদের, সব কিছু ভেঙে ও এভাবে চুরমার করে দেবে।
কথায় কথায় প্রায় সবাই বলতো আমাকে, প্রেম অন্ধ হয়। আমার বিয়ের আগে অনেকেই বলেছে আমাকে। আমি বড়লোক বাড়ির মেয়ে আর দীপ গরিব পরিবারের ছেলে, তাই সবাই বলতো আমাকে। কিন্তু এ কেমন প্রেম,
একজনের জীবন শেষ করে আর একজনকে চাওয়া।
ম্যাডাম সব জেনে শুনে দীপকে ছিনিয়ে নিলে, আর দীপ
কি করে ভুলে গেল ও যে আমি ওর সন্তানের মা। ৫ বছরের ছেলে আছে আমাদের, আর ছেলের নাকি আমাকে ছাড়া থাকতে কোনো অসুবিধে নেই। আমি নাকি মা হবার উপযুক্ত নই, ছেলের যত্ন নিতে পারি না, ছেলেও খুশি হয় না। ১০ মাস গর্ভে ধরেছি, একটা খাবারের কৌটো কেউ এনে দেয়নি, ওরও ক্ষমতা ছিল না আনার। শ্বশুর শাশুড়ি নামই ধরতো না। আমি সব করেছি। সারাদিন পরিশ্রম করেও অসুস্থ হলে সারা রাত জেগে থাকতাম, ঘুমোতো সবাই। কখনো কোনো সময় ক্লান্তিতে যদি ঘুম এসে যেত, শাশুড়ি বলতো, কেমন মা তুমি, ছেলে অসুস্থ আর দিব্যি বসে বসে ঘুমোচ্ছ। সবাই ঘুমাতো, জাগতাম আমি, কারণ আমি যে ওর মা। হ্যাঁ, আমি ওকে কোলে পিঠে বেশি করিনি। কাজের জন্য সারাদিন যদি বাহিরে বাহিরে কাটাই তাহলে কোলে পিঠে আর করবো কি করে? তাই নাকি আমার ছেলের আজকে আমাকে প্রয়োজন নাই। বাবা মার কাছে সাহায্য সহানুভূতি আশা করাই বৃথা, কেননা ওরা বুঝতে পারে, সব কিছু বুঝেও চুপ। কখনো ওরা আমার সাংসারিক বিষয় নিয়ে কখনো প্রশ্ন করেনি।
ফোন করে কথার কথাটুকু জিজ্ঞেস করতো, কেমন আছিস?
আমি শত যন্ত্রণা কষ্ট চাপা দিয়ে চোখের জল মুছে নিয়ে স্বাভাবিক হয়ে বলতাম, ভালো আছি। বিয়ের আগে মা সবসময় বলতো, আমার পেটে তুই জন্মেছিস, তোর মুখ দেখলেই আমি সব বুঝতে পারি। সত্যিই আমার মুখ আজ এত পরিবর্তন হয়ে গেছে, বাবা মায়ের স্নেহ ভরা দৃষ্টি আমার মধ্যে আর সেই কষ্ট খুঁজে পায় না, ঠিক যেমনভাবে দীপ খুঁজে পায় না সৌন্দর্য। বাবা বলেছিল বিয়ের আগে, বেকার ছেলে, যখন পেটে টান পড়বে না তখন প্রেম মহাপথ সব জানলা দিয়ে পালিয়ে যাবে। মা বলেছিল, মুখ তুলে যদি কোনোদিন এসেছিস সাহায্য চাইতে, না, আমি কোনোদিন যাইনি। স্বামীর ঘরকে স্বর্গ মনে করে দুঃখ কষ্টের মাঝেও আঁকড়ে পড়ে আছি। সেই জন্যই হয়তো আজ আমার এটাই পাওয়ার ছিল। বুক ফেটে যাচ্ছে অসহ্যনীয় যন্ত্রণায়। ভাবলাম এবার বোধহয় আমার মুক্তি নেওয়াই উচিত। চোখের সামনে চকচক করতে থাকা কাচের টুকরোটা তুলে নিয়ে হাতে টান দিয়েছি, হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। আমি সত্যিই এবার মুক্তি চাই, চিরমুক্তি, সমস্ত যন্ত্রণার অবসান আজ। ভগবান, শেষবারের মতো তোমার কাছে আমার প্রার্থনা, আমার জন্য যারা কষ্ট পেয়েছে এতদিন তাদেরকে ভালো রেখো।
কখন জ্ঞান হারিয়েছি জানি না, বোধহয় দীপই আমাকে হসপিটালে নিয়ে এসেছিল। জ্ঞান ফেরার পর দেখি মা পাশে বসে রয়েছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। স্নেহ মমতায় ভরা হাতখানি আমার মাথায় বোলাতে বোলাতে নির্লিপ্ত স্বরে বলল, কেন এমন করতে গেলি? একবারও ভাবলি না যে তোর মা বাবা এখনও বেঁচে রয়েছে? যদি কিছু সমস্যা হয়েছিল আমাদেরকে কেন জানালি না? আমরা তার উপযুক্ত ব্যবস্থা নিতাম। তোর বাবা থানায় গিয়েছিলেন, হুঁশ ফিরলে জানাতে বলেছেন অফিসার। অফিসার এলে তুই সব কিছু খুলে বলবি, কোনো কিছু চাপবি না। বাবা মার কথা না শুনে যে ভুল করেছিস তুই, আজ আশা করি সেই ভুল আর করবি না। আমরা যা বলবো তুই সেইভাবেই কর। অফিসার এলে সমস্ত কিছু খুলে বলবি, উচিত শিক্ষা হওয়া দরকার ওর। অফিসারকে আমি সমস্ত কিছু খুলে বললাম। দীপকে থানায় নিয়ে গেল। দীপ নিজের অন্যায় স্বীকার করলো, শাশুড়িও। বাবা মার কাছে আমার কাছে বারবার করে ক্ষমা চাইল শাশুড়ি। 3 মাস ধরে আমি আমার সিদ্ধান্তে স্থির রইলাম। বাবা মা অনেক বোঝালো আমাকে দীপকে ক্ষমা করে দেবার জন্য। একবার ভাবলামও তাই, হাজার হলেও ও আমার সন্তানের জন্মদাতা। পরে ভাবলাম এটা অনেক বড় ভুল সিদ্ধান্ত হবে।
দীপের হৃদয়ে আমার অস্তিত্ব অনেকদিন আগে মিটে গেছে। বাবা মা থানায় না গেলে, পুলিশের চাপের মুখে না পড়লে ও ক্ষমা চাইতো না। এখন শুধু বাবুর কথা ভেবে একসঙ্গে থাকা। আমি কখনো ভুলতে পারবো না।
ওর মুখের সেই নোংরা ভাষাগুলো। ভুলতে পারিনি ওই দৃশ্যগুলো। যেদিন ওই দিন রাতের বেলা ম্যাডাম ফোন করলো, ও নাকি বাথরুমে পড়ে গেছে। অমনি দৌড়লো, মাকে বলল আজ ফিরবো না। আমাকে বলার প্রয়োজন মনে দিতে চায়নি আমাকে।
আমি বললাম ম্যাডামকে দেখে চলে যাব। জোর করে উপরে গিয়ে যা দেখলাম তাতে আমার ওপর বজ্রাঘাত হলো। ম্যাডামকে কোলে নিয়ে ওরা রোমান্সে ব্যস্ত। আমি সহ্য করতে না পেরে চিৎকার করে উঠলাম, এত নিচ, এত নোংরা তুমি, এত নিচে নেমে গেছো।
নিজের স্ত্রীকে ধোকা দিয়ে অন্য মেয়ের সঙ্গে, ছি দীপ, ছি ছি। ম্যাডাম বিরক্তি সুরেই বলল, তোমার হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া বাড়ি গিয়ে মেটাও, এই ঝামেলাগুলো মিটিয়ে তারপরে আমার কাছে এসো। আমার কাছে আসতে হলে এই ঝামেলাগুলো মিটিয়ে আসতে হবে। এরপর আর কোনোদিন যেন এই ঝামেলা আমার বাড়ি পর্যন্ত না আসে।
সঙ্গে সঙ্গে ও আমার চুলের মুঠি ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে। আমি জানতে চাইলাম ওদের মাঝখানে কিসের সম্পর্ক। ও বলল ওকে ভালোবাসে। আমি একটা থাপ্পড় মেরেছিলাম ওর গালে।
তারপর ও যা করলো, ইচ্ছে মতো লাঠি পেটা করে আমাকে ধাক্কা মেরে ঘরের বাহিরে ফেলে দিল।
শাশুড়ি কোনো প্রতিবাদ করেনি, উল্টে বলল,
এত বড় হিম্মত তোর, তোর গায়ে হাত তুললো, হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? পারছিস না হাতটা ভেঙে দিতে? ধাক্কা মেরে বের করে দে ওকে। পুরুষ মানুষের একটু আধটু দোষক্রুটি থাকে, তাই বলে স্বামীর গায়ে হাত তুলবে?
অনেক ত্যাগ করেছি ওর জন্য, তার প্রতিদানে এই জুটেছিল আমার। যতই ক্ষমা চাক ও, তবুও ওর হৃদয়ে ম্যাডামই থাকবে চিরকাল। যতই বলুক ও ফিজিক্যাল রিলেশন হয়নি, তবুও আমার মন মানতে চাইছে না। যার হৃদয় থেকে আমার নামটা মুছে গেছে, তার সঙ্গে এক ছাদের তলায় থাকতে আমার আর মন চাইছে না। বারবার খালি মনে হচ্ছে একবার সুযোগ দিই ওদেরকে এক হবার। ডিভোর্স কি সত্যিই হয়ে যাবে ওদের? যদি তাই হয় তবে কেমন হবে স্ত্রীর পরবর্তী জীবন? দীপ আর ম্যাডাম কি পারবে এক হতে? পারবে কি দীপ ম্যাডামকে নিয়ে খুশির জোয়ারে ভাসতে? সেটা অবশ্যই আপনারা পরের ভিডিওতে দেখবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।